তো দেখো আমি কি কি বের করছি, বাপরে বাপ এতগুলা, দেখো এত কিছু দিয়েছে। তো কি কি দিয়েছে দেখো আমি বলছি। এই যে খুলছে, এটাতে আছে ভাত, ঠিক আছে, সাদা ভাত, এই যে এটাতে আছে সাদা ভাত, একটা পাঁপড় ভাজা, মানে একটা তালে যা যা দেওয়া হয় সাজিয়ে সেটাই আর কি। আর এইখানে আছে দেখো পুরি, ছোট ছোট পুরি আছে তিনটে না চারটে এইরকমই, এই যে তো আচ্ছা তিনটে পুরি। আর মানে এত কিছু কি বলবো। আর আমরা তো পায়েস করি, তো এটা হচ্ছে লবণ দিয়ে পায়েস, ঠিক আছে। এই যে এখন যেটা ডালছে এটা হচ্ছে লবণ দিয়ে পায়েস। তো আমার এইটা খেতে একদম ভালো লাগে না। আর কি কি যে কি বলবো, মানে সবটার নাম বলতে পারবো না। এখানে আছে সবজি, এটা হচ্ছে সবজি, ঠিক আছে, সব কিছু দিয়ে সবজি। আর এখন যেটা খুলছে এটাতে আছে বিটরুট, মানে সব কিছু দিয়ে আর কি, বিটরুটও দেওয়া আছে। তো বাজি, এটা হচ্ছে বাজি, এই যে এটা হচ্ছে বাজি। তো এটা খেতে খারাপ লেগেছে না, এটা টেস্ট ছিল। আর মানে কি বলবো, খুলতে খুলতে আর খুলছি না। আর এই যে একটাতে আছে সুইট, এখানে একটাতে আছে সুইট, একটাতে আছে সাম্বর, একটাতে আছে। তো এই যে আমার মেয়ের জন্য কি কি নিয়ে এসেছি, গিয়েছিলাম ডাক্তারের কাছে আজকে। তো আজকে ছিল শুক্রবার, ঠিক আছে, তো ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর মেয়ের জন্য কি কি নিয়ে এসেছি, মেয়ের সবই মানে শেষ হয়ে গেছিলো, বডি লোশন, ক্রিম, শ্যাম্পু সব শেষ হয়ে গেছিলো। তো মেয়ের জন্য সব নিয়ে আসা হলো। আর এই যে ছোট্ট নারিকেলটা, মানে নারিকেল অয়েলটা, এটা হচ্ছে আমাদের জন্য নিয়ে এসেছি। এই যে তো কি করছি দেখো, একটু শেয়ার করলাম যে সকালের। আর আজকের সকালটা খুবই খারাপ, জল ছিল না, স্নান টান করতে পারিনি ঘুম থেকে উঠে, ঠিক আছে। তো মেয়ে স্কুলে যাবে, তো মেয়েকে রেডি করে খাইয়ে দিয়েছি, ভাত খেয়েছে, ভাত আর দুধ দিয়ে ভাত খেয়ে চলে গেছে। আর এই যে আমি করছি বরের জন্য গোলা রুটি, মানে আমরা দুজনের জন্যই গোলা রুটি করছি, এটাই সকালের টিফিন। তো
তো শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, আর আজকে এই যে সকালের টিফিন করেছি গুলা রুটি, এই গুলা রুটি করেছি। তো গুলা রুটি আর দেখিয়েছি তো এই যে দুধ আর কলা, ঠিক আছে, এগুলো হচ্ছে সকালের টিফিন। মেয়ে তো স্কুলে চলে গেছে, মেয়ে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খেয়ে চলে গেছে স্কুলে, ওর পাপাও খেয়েছে, আর আমি এখন খাবো, ঠিক আছে। তো সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। গুলা রুটিটা কিন্তু একদম পাতলা করেছি, ঠিক আছে, একদম পাতলা, মানে পাতলা করে করলে খেতে ভালো লাগে। তেলও দিয়েছি একটু।
খেতেও ভালো লাগে, এরকম করলে খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে ময়দা দিয়ে, ঠিক আছে, আটা দিয়ে ভালো লাগে না, ময়দা দিয়ে ঠিক আছে। তাহলে খেয়ে নেই।